নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আমার চ্যানেলে স্বাগত। আমি Asit sir. আজকে বাংলা বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, সেই মূল্যায়নের তোমাদের যে ভাবার্থটা রয়েছে সেই ভাবার্থটা নিয়ে কিন্তু আলোচনা করব। কিন্তু এখন কথা হলো যে ভাবার্থ বিষয়টা কি, এটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। আমরা জেনেছিলাম প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে যেটা ছিল সেটা ছিল ভাব সম্প্রসারণ। হ্যাঁ, এই ভাব সম্প্রসারণ এবং ভাবার্থের মধ্যে পার্থক্য কোথায়, ছোট্ট সে পার্থক্যটা আগে জেনে নিই, তারপরে কিন্তু আমরা ভাবার্থ সম্পর্কে জানব। দেখো, যখন আমরা ভাব সম্প্রসারণ করেছিলাম তখন কোনো একটা গদ্য কিংবা পদ্যের যে অংশটুকু আমাদের দেওয়া ছিল তাকে কিন্তু আমরা বিশদভাবে লিখেছিলাম, কিন্তু এর বিপরীতটাই হচ্ছে কিন্তু ভাবার্থ। অর্থাৎ ভাবার্থ যখন আমরা করব, ভাবার্থের যে বিষয়বস্তুটা দেওয়া থাকবে তার যে মূল ভাব, সেই ভাবটাকে সংক্ষেপে কিন্তু আমরা প্রকাশ করব। কিন্তু মনে রাখতে হবে যে যে মূল ভাবটা আমরা প্রকাশ করব তার কলেবর নিয়ে কিন্তু কিছু বলা নেই। অর্থাৎ এটা কত বড় হবে না কত ছোট হবে এ বিষয়টা কিন্তু নয়। কিন্তু মনে রাখতে হবে যে বিষয়টা আমাদের দেওয়া থাকবে তার যে মূল ভাবটা, সেই ভাবটা কিন্তু আমাদেরকে সংক্ষেপে লিখতে হবে। তোমাদের অনেকেই মনে করো যে এই ভাবার্থ না না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, এবং অনেকে বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করো যে ও আমার দ্বারা লেখা হবে না, ও আমি বাদ দিয়ে দেবো ওটা, আমি দরকার হলে ভাব সম্প্রসারণ এলে ভাব সম্প্রসারণ করে নেবো কিংবা অন্য কিছু আছে করে নেবো, দরকার হলে আমি ছেড়ে দেবো, আমার যাক আমি লিখবো না। কেন এই ভীতি? যখন তোমার সিলেবাসে বিষয়টা আছে তার মানে তোমাকে শেখার জন্য দেওয়া হয়েছে, তাহলে তুমি শিখবে না কেন, তুমি জানবে না কেন? না জানলে না শিখলে তোমার তো এটা বাকি থেকে যাবে, তোমার এটা শেখাই হবে না, তোমার জানাই হবে না, তাহলে আমরা জানবো না কেন? এই জানতে হলে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা কিন্তু দেখতে হবে এবং একটু ধৈর্য নিয়ে। তাহলে এই বিষয়বস্তুটা কি, কিভাবে লিখতে হবে, লিখন শৈলীটা কি হওয়া উচিত, সমস্ত জিনিস আমি আলোচনা করব এবং তোমরা শোনো, দেখবে যে একটা দুটো তিনটে অভ্যাস করতে করতে এমন একটা সময়ে তুমি এসে পৌঁছাবে যখন তুমি নিজে নিজেই ভাববে, বাহ আমি তো বেশ ভাবটা ফুটিয়ে তুলতে পারছি, আমি তো সুন্দরভাবে লিখতে পারছি, তাহলে আমি ভয় পেয়েছিলাম কেন? আর ভয় নয়, শোনো মন দিয়ে কথাগুলো। আর আজকে যারা নতুন আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো আমার সঙ্গে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী পর্যায়ে যেসব ক্লাসগুলো আমি দেবো সেগুলো সমস্তই তুমি দেখতে পাবে এবং শুনতে পাবে। তাছাড়া বন্ধু বান্ধবকে দেখানোর জন্য তুমি এটাকে শেয়ার করো, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবে, কেমন? আর কোথাও যদি কখনো কোনো কিছু তোমার বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো জিজ্ঞাসা থাকে, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলো না, করবে। তাহলে এসো আমরা একটু আলোচনা করি যে ভাবার্থ বিষয়টাকে আমরা লিখব কিভাবে। তাহলে এখানেও ভাব সম্প্রসারণের মতোই বিষয়টা কিন্তু গদ্য বা পদ্য আকারে দেওয়া থাকবে, কিন্তু মনে রাখতে হবে যে আমাদের ভাবার্থের যে বিষয়বস্তুটা সেটা আমার জানা থাকলেও কোনোভাবে কবি কিংবা লেখক বা গল্পকথকের নাম কিন্তু এখানে উল্লেখ করবে না, বোঝা গেছে? দ্বিতীয়ত, আমাকে বারবার করে কিন্তু মূল বিষয়বস্তুটাকে পড়তে হবে, একবার নয়, দুবার নয়, দরকারে প্রয়োজনে তিনবার তুমি কিন্তু, চারবার তুমি কিন্তু বিষয়টাকে পড়বে এবং পড়ে বিষয়টাকে উপলব্ধি করার কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে। এখন এই উপলব্ধির বিষয়টা কিন্তু যে ভাবছো খুব সোজা সেটাও কিন্তু নয়, আবার কঠিনও কিন্তু নয়। তাহলে কি করব আমরা? না, প্রথমে এটাকে আমরা দুবার তিনবার করে পড়ে নেব। পড়ে নেওয়ার পরে অন্তর্নিহিত কি ভাবটা বলতে চেয়েছে এটা কিন্তু তোমাকে বুঝতে হবে প্রথমে। এই বোঝার কাজটাই হচ্ছে কিন্তু তোমার দক্ষতা। এই দক্ষতা এবং পরবর্তী পর্যায়ে তুমি যখন সেটাকে লিখবে, সে লেখার কিন্তু তোমার একটা দক্ষতা এবং সৃজনশীলতা, এই বিষয়টা কিন্তু তোমাকে গঠন করতে হবে, তোমার মধ্যে তৈরি করতে হবে। এই কাজটাই একটু কঠিন। তাহলে কি করব না, বারবার আমরা অভ্যাস করব। একটা বিষয়কে নিয়ে না, মুখস্থের মতো করে না, আমরা নতুন নতুন ভাবার্থগুলোকে নেব এবং সেটাকে কিন্তু আমরা সেই ভাবটাকে প্রকাশ করার চেষ্টা করব। দেখো, ভাবার্থ মানে হচ্ছে ভাব এবং অর্থ। তাহলে তার মূল ভাবটাকে বুঝতে হবে এবং অর্থটাকে আমাদেরকে কিন্তু প্রকাশ করতে হবে সেটা সংক্ষেপে। অনেকেই করে কি জানো, এই ভাবার্থ লিখনের ক্ষেত্রে যেটা দেওয়া আছে হুবহু এই নকল করে তার কিছু কিছু ওই তোমার ওখানে সেন্টেন্সগুলোকে বা বাক্যগুলোকে নিয়ে লিখে ফেলে, ভাবে আমার ভাবার্থ কিন্তু হয়ে গেছে, আমি তো সংক্ষেপে করে দিয়েছি, কিছুগুলো বাদ দিয়ে দিল, কিছুগুলোকে নিল, লিখে ফেললো। এইরকমটা কিন্তু ভাবার্থ নয়। ভাবার্থ হচ্ছে তুমি নিজের ভাষাতে লিখবে এবং মূল ভাবটাকে তুমি কিন্তু বুঝবে, বোঝার পরেই। এই জন্যই এইটা একটু কাঠিন্যে তোমার মনে হতে পারে, কিন্তু দেখবে দু চারবার অভ্যাস করতে করতে এমন সড়গড় তোমার হয়ে যাবে বিষয়টা যে তুমি যেটাকে এখন ভয় পাচ্ছিলে পরবর্তী পর্যায়ে তোমার কিন্তু করার জন্যই তুমি আগ্রহী হয়ে থাকবে এবং প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে তুমি ভাববে আগে ভাবার্থ কি করতে দিয়েছি একটু দেখে নিত এসো। তাহলে বিষয়টা খানিকটা বোঝা গেছে। আচ্ছা, ভাবার্থ বিভিন্ন অনুচ্ছেদ করে লেখার দরকার নেই, একটা অনুচ্ছেদের মধ্যে কিন্তু লিখবে। আর যে দুই একটা বিষয় তোমাদেরকে মনে রাখা দরকার সেটা হচ্ছে কি, যে ভাবার্থ করার সময় ভাবার্থের বিষয়বস্তুর বাইরে থেকে কোনো উদাহরণ বা কিছু লেখার কিন্তু প্রয়োজন নেই। মূল রচনা থেকে বাক্য গ্রহণ করে হুবহু তা লিখে দেওয়া কিন্তু ভাবার্থ নয়। মূল বক্তব্যকে নিজের ভাষায় সহজভাবে লেখাটাই হচ্ছে কিন্তু খুব জরুরি। তাহলে এই ভাবার্থ আমরা যখন করব, এই কয়েকটা বিষয়কে মাথায় রেখে আমরা কিন্তু বারবার ওটাকে পড়ে নেব। উদাহরণ হিসেবে আমি একটা তোমাদের দেখাই যে কিভাবে আমরা ভাবার্থটা করব। দেখো, আমি যেটা পাঠ করব, মানে যে ভাবার্থের যে অংশটা বা যে বিষয়বস্তুটা দেওয়া আছে, এটা আমি বলে নিই একটু সংক্ষেপে। বিষয়টা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বিড়াল প্রবন্ধ, সেখান থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। কিন্তু তুমি এই বিষয়টা জানলেও উল্লেখ করবে না কোনোভাবেই যে গল্পকথক বা তোমার কবি এই বিষয় কোথা থেকে নেওয়া হয়েছে, কোনো দরকার নেই। তুমি দেখবে যে আমার মূল ভাবটা সেই যে অনুচ্ছেদ দেওয়া আছে একটা, এই অনুচ্ছেদের মধ্যে মূল ভাবটা কি বোঝাতে চেয়েছে এটাকে বারবার কিন্তু তোমাকে বুঝতে হবে। আমি একটা পড়ে শোনাচ্ছি এবং সেটার ভাবার্থটা আমরা কত সংক্ষেপে করতে পারি আলোচনা সাপেক্ষে বুঝে নাও। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিউরিয়া ওঠেন, তাহারা অনেকে অনেক চোর অপেক্ষা অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই তাহারা চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিলেও চোরের প্রতি মুখ তুলিয়া চাহেন না, ইহাতেও চোর চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর।
চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণ দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা পাত্রের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি এ প্রকারে জানিবে? অর্থাৎ দেখো, এটাকে যখন দুইবার তিনবার তুমি পড়বে তখন এর অন্তর্নিহিত যে গভীরতার ভাবটা আছে এটা তুমি স্পষ্ট বুঝতে পারবে। তাহলে আমি একটু লাইন বাই লাইন ধরে ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখো, আমি চোর বটে, এখানে সেই বিড়ালের বক্তব্য হচ্ছে যে আমি চোর বটে, সে দুধ চুরি করে খেয়েছে, ওই প্রসঙ্গে কথাটা এসেছে, কিন্তু তোমাদের তো পূর্বের ঘটনা জানা নেই। তাহলে দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? আমি কি সাধে চোর হয়েছি? খাইতে পাইলে কে চোর হয়? সত্যিই তো, যে খেতে খেতে পায় না সেই চৌর্যবৃত্তি করে, চুরি করে। যারা খেতে পায় তারা নিশ্চয়ই চুরি করে না। দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিউরিয়া ওঠেন, বলছে সেই সব ব্যক্তি যাদের চোরের নাম করলে তারা শিউরে ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। কেন অধার্মিক? তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই তাহারা চুরি করেন না। তাহারা তাদের চুরি করার প্রয়োজন নেই বলে তারা চুরি করে না। কিন্তু ওই ব্যক্তিকেই যদি 4 দিন খেতে না দেওয়া হয় তাহলে বুঝতে পারবে যে সে কার হাঁড়ি মারতে যাচ্ছে। বিষয়টা হচ্ছে তার প্রয়োজন নেই বলে সে চুরি করে না ঠিকই, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি মুখ তুলিয়া চাহেন না। অর্থাৎ তাদের এত বেশি আছে তবুও তারা চোরের প্রতি একটু সদয় দেখান না। ইহাতেই চোর চুরি করে। তাহলে এই অভাবের জন্যই চোর চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। যে ব্যক্তির এত আছে সে ব্যক্তি দেয় না কেন? সে যদি দিত, অভাব মোচন হলে চোর চুরি করতে যেত না। চোর দোষী বটে, ধরে নিলাম চোর, আমি চুরি করেছি, দোষী, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণ দোষী। সে তার আছে অথচ কৃপণ, এই কৃপণতার জন্য সে দেয় না।
দেয় না বলে আমরা চুরি করি, তাহলে আমাদের থেকে তার দোষ কিন্তু অনেক বেশি। চোরের দণ্ড হয়, চুরির মূলে বা মূল যে কৃপণ তার দণ্ড হয় না কেন? বলছে চোর আমরা চুরি করলে সামান্য কিছু আমাদের দণ্ড হবে, কিন্তু সে যে এত থাকা সত্ত্বেও কৃপণ ব্যক্তি, যে কাউকে কিছু দেয় না, ওই তার তো কিছু দণ্ড হয় না। দণ্ড হয় না কেন? দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, অর্থাৎ একটা বিড়াল, যে বিড়ালটাই এই কথাগুলো বলছে আর কি। আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। আমার কাছে যে মাছটা খেলো, কাঁটাটা পর্যন্ত ফেলে দিলে ওতেই আমি সন্তুষ্ট হতাম, একটু খেতাম, তাও কিন্তু দেয় না। মাছের কাঁটা পাত্রের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, ওগুলো নর্দমাতে ফেলে দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। আমাকে যদি ডেকে ওই উচ্ছিষ্টটুকুই দিত, আমি সেটাই খেতাম, তাহলেও আমি চুরি করতাম না। তোমাদের পেট ভরা, তোমরা খেয়েছো, তোমাদের পেট ভরা আছে, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? তোমরা বুঝবে কি করে যে আমার ক্ষুধার যন্ত্রণা কতটা? তাহলে এই যে বক্তব্যটা, এটার ভাবটা কি ফুটে উঠল? যে আমাদের দেশে বা আমাদের সমাজে শ্রেণী বৈষম্য কিন্তু আছে, এবং এই শ্রেণী বৈষম্যতার কারণে ধনী এবং দরিদ্রের যে পার্থক্য এবং ধনী দরিদ্রের যে এ বৈষম্যতা, এর কারণেই যারা দরিদ্র তারা অভাবজনিত কারণে চুরি করে, তাদের শাস্তি হয়, তারা অপমানিত হয়, তারা জেলে কিংবা কোথাও তাদেরকে বন্দি অবস্থায় থাকতে হয়, তারা নির্যাতিত হয়। কিন্তু যারা ধনী, তদপেক্ষা অর্থাৎ এই চোরদের থেকে অনেক বেশি অর্থ যাদের আছে, তাদের কিন্তু কোনো শাস্তি হয় না, তাদেরকে কিন্তু কেউ চোর বলে না। অথচ তারা যদি দিত বা একটু মানুষকে সাহায্য করত, তাহলে কিন্তু তারা আর এই চৌর্যবৃত্তি করতো না, কারণ মায়ের পেট থেকে তো কেউ চোর বা ডাকাত হয়ে জন্মায় না। সব ভাবটা তৈরি হয় অভাব থেকেও। বোঝা গেছে? তাহলে এই যে সে চৌর্যবৃত্ত অবলম্বন করেছে, তার কারণটা হচ্ছে আমাদের সমাজের শ্রেণী বৈষম্যতা। এই একটা গেছে। এরপরে আমরা আরও একটু বোঝাতে পারি যে ধনীরা দরিদ্রের অভাব উপলব্ধি করতে পারে না, এই পয়েন্টটা আমরা লিখতে পারি। তদবিত্ত অর্থ অপব্যয় করিলেও সাহায্য করে না। তারা তাদের যে অর্থ বা পর্যাপ্ত অর্থ, এই অর্থ অন্যান্য খাতে কিংবা অপচয় করে দেয়।
কিন্তু দরিদ্রদের জন্য একটুও কিন্তু তারা ভাবে না বা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। ফলে অভাবী লোক বাঁচার জন্য অপরাধ জগতে কিন্তু প্রবেশ করে। হ্যাঁ, এই কারণেই তারা অপরাধ করে এবং অপরাধ জগতে প্রবেশ করে এবং সমাজকে কলুষিত করে। এই বিষয়টাকে তুমি যেটা সংক্ষেপে লিখে ফেলো, তাহলে আর কি, ভাবার্থ রেডি। কি বোঝা গেছে তো? তাহলে তোমার কাজ হবে, নিশ্চয়ই আমার ভাষা বুঝতে পেরেছো। এরপর তোমার কাজ হবে একটা, দুটো, তিনটে, চারটে এইরকম ভাবার্থগুলোকে নিয়ে নিজ নিজ ভাবটাকে আনার চেষ্টা করে লেখার চেষ্টা করো। কারণ অনেক সময় দেখা গেছে মুখে সুন্দর বলতে পারছো, লেখার ক্ষেত্রে কিন্তু তোমার পেন চলছে না, এটা হয়। আবার অনেকের অনেক সময় হয় মুখে বলতে পারছে না কিন্তু সে লিখে ফেলতে পারছে। ফলে দুটোকেই তোমাকে কিন্তু অভ্যাস করতে হবে। যেমন বলতে পারা তেমনি লিখতে পারা, যেমন ভাবা তেমনি লেখা। তাহলে ভাবো এবং লেখো, বাস কয়েকবার অভ্যাস করে ফেলো, দেখবে তুমি রেডি। পরীক্ষার জন্য তোমার ভয় ভীতি আর কিছুই থাকছে না। কেমন? সবাই ভালো থেকো, পরের ক্লাসে দেখা হচ্ছে।